যিনি শ্রীমতী রাধারানীর এই 28টি নাম ভক্তিভরে জপ করেন তার সকল মনস্কামনা পূর্ণ হয়। রাধা, রাসেশ্বরী, রম্যা, কৃষ্ণ মন্ত্রাধিদেবতা, সর্বাধ্যা, সর্ববন্ধা, বৃন্দাবন বিহারিণী, বৃন্দারাধ্যা, রমা, অশেষ গোপীমণ্ডল পূজিতা, সত্যা, সত্যপরা, সত্যভামা, শ্রীকৃষ্ণ বল্লভা, বৃষভানুসুতা, গোপী, মূল প্রকৃতি, ঈশ্বরী, গান্ধর্বা, রাধিকা, আরম্যা, রুক্মিণী, পরমেশ্বরী, পরাপরতরা, পূর্ণা, পূর্ণচন্দ্রানিভাননা, ভুক্তি মুক্তিপ্রদা, ভবব্যাধি বিনাশিনী।
হরে কৃষ্ণ। আপনারা দর্শন করছেন আজকের মায়াপুরের রাধা মাধবের দিব্য রূপ মাধুরী। ভগবানকে দর্শন এমনি এমনি করতে নেই, তার স্তুতি করতে হয়। যদ্ভাবভাবিত ধিয়ো মনুজাস্তথৈব সম্প্রাপ্য রূপ মহিমা আসন যান ভূষাः সুক্তৈর্যমেব নিগম প্রথিতৈস্তবন্তি গোবিন্দম আদিপুরুষম তমহম ভজামি। যাহার ভাবরূপ ভক্তি দ্বারা বিভাবিত চিত্ত মনুষ্যগণ রূপমহিমা, আসন, যান ও ভূষণ লাভ করে নিগম অর্থাৎ বেদের উক্ত মন্ত্রসমূহ দ্বারা তাহাকে স্তব করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজন করি।
জীবন নিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার। নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। জন্মে জন্মে দাও ও হে গৌর হরি, জন্মে জন্মে দাও ও হে গৌর হরি, অহৈতুকী ভক্তি চরণে তোমার কবে হবে।